গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলেই? আশা করি যে যেখানে আছো সবাই খুব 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 ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি। Moni kar simple lifestyle আমার আরও একটি নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে অনেক দিন পরে একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আগের মতন করে আমার ব্লগগুলো আবারও দেখবে, আমিও তোমাদের ব্লগগুলো রেগুলার দেখার চেষ্টা করব। এই কয়দিন একটু প্রবলেমের জন্যই আমি ব্লগ শেয়ার করিনি তোমাদের সঙ্গে। এই যে মোবাইল একটা দিয়ে ভিডিও করি, এই মোবাইলের ক্যামেরাটা আমার ভিডিওগুলো দেখে হয়তো বুঝতে পারছো ভালো নেই, মাঝে মধ্যেই প্রবলেমে পড়ে যায়, তার ফাঁকেও অনেক দিন বেরিয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকে থেকে আবারও চেষ্টা করব তোমাদের ব্লগগুলো দেখার বা আমিও ব্লগ দেওয়ার। তো এই যে দেখতেই পারছো সকালের বাসি কাজকর্ম সেরে আমি একদিকে চাটা খেয়ে ভাত বসিয়ে দিয়েছি, রান্না করছি একদিকে, আরেকদিকে এই যে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। প্রতিদিন সকালে বিছনাটাকে গুছালে বা পরিপাটি করে রাখলে দেখবে মনটাও ঘরটার সাথে সাথে অনেকটা প্রশান্ত হয় আর ঘরটাও অনেকটা গুছানো দেখা যায়। একটা ঘরের বেডরুমের সবচাইতে বড় গুছানোর জায়গাটাই হচ্ছে এই যে বিছনাটা। আর সকালে ঘর গুছানোর এই কাজটি করলে নিজের দিনটাও শুরু হয় প্রশান্ত ও আনন্দ মনে। আর বন্ধুরা, আমার এই যে এই বিছনাটা আগে ছিল একদিকে, এখন কিন্তু আমি একটু অন্যরকমভাবে পেতেছি। আগে যারা রোজ ব্লগ দেখতে তারা দেখে হয়তো একটু উল্টাপাল্টা লাগছে, আর বাকি জিনিসপত্র এক জায়গাতেই রয়েছে। কয়েকদিন আগে মিস্ত্রি লেগেছিল, আগের ব্লগে যারা দেখেছো তারা হয়তো দেখেছ, মিস্ত্রি লেগেছিল। নিচের ফ্লোরটা আবারও একটু টেম্পোরারি করেই সিমেন্ট বালি দিয়ে মুছে দিয়েছি, একটু ফেটে ফেটে গিয়েছিল, আবার চলে যাবে কয়েক বছর, দুই চার বছর চলে যাবে, তারপরে ঘরের কাজ যখন করব তখন দেখা যাবে। যাই হোক বন্ধুরা, চলো এদিকে কিন্তু আমি বিছনাটা গুছিয়ে নিয়েছি। আর বিছনার চাদরটা পাল্টাইনি, কালকেই দোয়া চাদরটা পেতেছিলাম, একটু উঠিয়ে ঝেড়ে ঝুড়ে আবার ওইটাই পেতে রেখেছি। এখন এই যে আলনাটা একটু গুছিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু বন্ধুরা ঘড়িতে বেজে গেছে প্রায় নটা, আর আজকের দিনটা হচ্ছে সোমবার, তোমাদের বলাই হয়নি। হিমাশ্রীর কিন্তু স্কুল খুলে গেছে, ওই আজকে স্কুলে গেছে, তো ওকে সিদ্ধ ভাত করে দিয়েছি কুকারে, তারপরে টিফিন করে দিয়েছি স্কুলের জন্য। ও খেয়ে দিয়ে বেরোনোর পরে আমি রান্না একদিকে বসিয়ে দিয়ে তারপরে এই যে টুকটাক গোছানোর কাজগুলো করে নিচ্ছি। স্কুলে গিয়েছে যেহেতু উল্টাপাল্টা করে রেখেছে কাপড় চোপড়গুলো, আর এদিকের জিনিস ওইদিকে, ওইদিকের জিনিস ওইদিকে করে রেখেছে। তো ভাবলাম রান্না করতে করতে টুকটাক গোছানোর কাজগুলো সেরে নিই, তারপরে রান্নাটা সেরে এসে ঘরগুলো ঝাড়ু দিব, মুছবো। কিছু কিছু কাজ একটা করতে করতে আরও একটাও করা যায়, যেমন রান্না বসিয়ে দিয়ে আমি এই যে টুকটাক গোছানোর কাজগুলো করে নিচ্ছি। একদিকে রান্নাও হচ্ছে, ঘরের এই যে টুকটাক কাপড় চোপড়গুলো, জিনিসপত্রগুলো এদিকে ওদিকে পড়ে থাকা সেগুলো একটু গুছানো হয়ে যাচ্ছে, কারণ বাচ্চারা ঘরে থাকলে এদিকের জিনিস ওইদিকেও হয়। এটা জলের বোতল ধরো, এই যে দেখো সকালবেলা জল খেয়েছে এখানেই পড়ে রয়েছে। তো এগুলো স্কুলে যাওয়ার পরে এগুলো হয়েই থাকে। আমি পরে সকালের রান্না করতে করতেই টুকটাক এইগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি সব সময়। চেয়ারের মধ্যে কিছু কাপড় ছিল সবসময় পরা, তো আমি সব কয়টা আজকে ধুবো না, অল্প কয়েকটা বাথরুমের মধ্যে রেখে দিয়েছি হালকা পাতলাগুলো, আর বাকিগুলো না আমি এই ঘরে বিছানার মধ্যে রেখে দিয়েছি, কারণ সকালবেলা থেকেই দেখছি দিনটা বেশি ভালো দেখা যাচ্ছে না, ভারী কাপড় আর ধুবো না আজকে। প্রতিদিন কিছু পরিমাণে কাপড় ধুয়ে রাখতে পারলে দেখবে অনেকগুলো কাপড় একসঙ্গে জমাও হয় না, আর কষ্টও হয় না ধুইতে। আর বন্ধুরা এই ঘরটাও একটু তোমাদের উল্টাপাল্টা লাগছে দেখতেই পারছো, বিছনাটাও একটু অন্যরকমভাবে পেতেছি। আর এই যে আগে যে গ্যাস টেবিলটাতে রান্না করতাম সেটার মধ্যে হিমাশ্রীর বই খাতা ব্যাগ এগুলো রেখেছি, আর সঙ্গে টেবিলটা ছিল সেই টেবিলটাও পেতে রেখেছি। এটার মধ্যে বসে হিমাশ্রীর পাপা ভাত খায়। তো চলো এদিকে আমি ফ্রিজটাও একটু গুছিয়ে নিচ্ছি, একটু পরিষ্কার করে নিচ্ছি। একদিকে কিন্তু আমার রান্না এক তরকারি হয়েও গেছে এই কাজগুলো করতে করতে। তো একটু নিরামিষ সবজি করব, তো সেটা করে নিই, কাজগুলো সেরে তারপরে হিমাশ্রীর পাপাকে খাবার দিয়ে দিব। বেরিয়ে গেলে আমি ঘরটা ঝাড়ু দিয়ে মুছে স্নান করব। একবার স্নান কিন্তু করেছি সকালবেলা, পূজা দেওয়া হয়ে গেছে। সোমবার যেহেতু সকাল সকাল স্নান করে আগে পূজা দিয়ে নিয়েছিলাম বাসি কাজকর্ম সেরে, পরে এগুলো সেরে আবারও একটু স্নান করব। আবারও হিমাশ্রীকে স্কুল থেকে আনার তো আছেই। তো চলো রান্না একটুখানি বাকি আছে, রান্নাটা সেরে নিই। আজকে সব নিরামিষ রান্না হচ্ছে, সয়াবিন আলু দিয়ে নিরামিষ করেছি। আর এখানে হচ্ছে পুঁই শাক, একটু লাউ ছিল, আলু আর বটবটি ছিল, তো দিয়ে একটু নিরামিষ করে নিচ্ছি। এমনিতে সোমবারে নিরামিষ খাই না, শ্রাবণ মাস যেহেতু শ্রাবণ মাসের সোমবারেই নিরামিষ খাওয়ার চেষ্টা করি।
সবজিগুলো একটু ভাপিয়ে নিয়ে একটু একটু সিদ্ধ করে তারপরে দেখলেই পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, আদা দিয়ে সম্বাস দিয়ে দিলাম। একটু জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। জলটা শুকিয়ে গেলেই আমার রান্না হয়ে যাবে। এদিকে কিন্তু আমার বড় মশাইও তাড়া দিচ্ছে, বলছে এখনও হয়নি, সাড়ে নটা বেজে গেছে। আমি জানি আজকে দেরি করে বেরোবে, তার জন্যই আমি রান্নাটা একটু লেট করেই করছি। আগের দিন রবিবার ছিল, গিয়েছিল ওরা কীর্তনে কীর্তন করে, তো আস্তে আস্তে প্রায় একটাই বেজে গেছিলো। জানি একটু ঘুম থেকে উঠতে দেরি হবে, তার জন্যই আমি একটু লেট করছি। না হলে কিন্তু আমার রান্নাবান্না সাড়ে আটটা বা নটার মধ্যেই হয়ে যায়, খেয়ে দিয়ে বেরিয়ে যায়। আর স্কুল খুলে গেলে কিন্তু সাড়ে আটটার মধ্যেই আমার খাওয়া দাওয়া দিয়ে দিতে হয়, তার আগে রান্নাটা করে নিই। আজকে ওকে স্কুলে অন্য একজনের সঙ্গে পাঠিয়ে দিয়েছি, কারণ এই যে ঘুম হয়নি, ঘুমাচ্ছিল এতক্ষণ, উঠে ব্রাশ করলো, স্নান করলো, এখন তাড়া দিচ্ছে। তো চলো এদিকে আমি হিমাশ্রীর পাপাকে খাবার দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো অল্প কয়েকটা বাসন পড়ে রয়েছিল বেসিনের মধ্যে, বাসনগুলো ধুয়ে নিচ্ছি, একসঙ্গে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরেই বেরোবো। রান্নাঘরটা গুছিয়ে পরিষ্কার করে ছোটো মেয়েকে খাইয়ে আবারও চলে এসেছি। এই যে এই ঘরটা, ওই ঘরটা ঝাড়ু দিব, মুছবো। সবাই চায় নিজের ঘরটাকে পরিচ্ছন্ন নিপাট করে রাখতে। পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে দেখবে ইতিবাচক শক্তিও আনে, সঙ্গে মন মানসিকতাও ভালো থাকে। আমার ঘরে আমি সবসময় জিনিসপত্রগুলো গুছিয়ে রাখার চেষ্টা করি, যে জায়গার জিনিস যে জায়গা মতো রাখার চেষ্টা করি। আর দেখবে জিনিসপত্রগুলো গুছিয়ে রাখলে মনেও থাকে, যেটা যখন লাগে খুব তাড়াতাড়ি হাতের মাথায় পেয়ে যায়, তখন দেখবে দেখতেও ভালো লাগে আর কাজ করতেও সুবিধা হয়।
ঘরটাকে পরিপাটি রাখা, পরিষ্কার করে রাখা, সেগুলো হচ্ছে ব্যক্তির মানে যে কোনো ব্যক্তির মূল্যবোধের সাথে জড়িত। তুমি কিভাবে ঘর সাজাবে, কিভাবে রাখলে জিনিসগুলো তোমার সুবিধা হবে, সেটা নিজস্ব ব্যাপার, নিজস্ব পছন্দ। তবে জায়গার জিনিস জায়গা মতো রাখা, সপ্তাহে একদিন পুরো ঘরটা পরিষ্কার করা, এটা আশা করি সবাই করো, আমিও করি। ঘরটা যেমনই হোক, ভাঙা টিনের ঘরেই হোক বা ছাদ ঢালাই পাকা দেওয়ালের ঘরে হোক, সবাই কিন্তু সবার ঘরটাকে নিজের মতন করে গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করে। তো আমিও সেভাবেই গুছিয়ে পরিষ্কার করে রাখার চেষ্টা করি, সব সময় যেন গুছানো থাকে সেভাবেই রাখার চেষ্টা করি। তো এদিকে বন্ধুরা আমার ঘরটা গোছানো গাছানো হয়ে গেছে, ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন মুছবো। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আমি কাজ করতে করতে ঝরঝর করে বৃষ্টি নেমে এসেছে। আর কাপড়গুলো আর ধুইনি, ঘরটা মুছেই আমি স্নান করে নিয়েছিলাম। এদিকে দেখো সকালবেলা যে কাপড়গুলো ধুয়েছিলাম বারান্দার মধ্যে এনে রেখে দিয়েছি। আর এই যে আমার ছোটো মেয়েকে স্নান করিয়ে নিয়েছি। এমনভাবে বৃষ্টি পড়ছিল একদম অন্ধকার হয়ে গেছে চারোদিকে। আমাদের গুয়াহাটিতে পুরো বানপানির মতন হয়ে গেছে, রাস্তাঘাট পুরো জলভর্তি হয়ে গেছে, এত বৃষ্টি পড়েছিল। আমার ঘরটাও দেখো একদম অন্ধকার হয়ে গেছে। এখনও কিন্তু দুইটা বাজেনি, হিমাশ্রীকে আনার এখনও টাইম হয়নি। হিমাশ্রীর পাপাকেই বলছিলাম ফোন করে গাড়ি দিয়ে নিয়ে আসতে, আসুক তারপরে একসঙ্গে খাবো। এতক্ষণ আমার ব্লগটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর তোমরা আমার ব্লগটা দেখে তোমাদের কেমন লাগলো তাও জানিও।
তো চলো বন্ধুরা, এখন আর খাবো না, হিমাশ্রী আসলেই খাবো। এই যে টুকটাক গোছানোর কাজগুলো সেরে নিচ্ছি, আর সকালবেলা জিনিসপত্রগুলো মুছে নিই, এগুলো একটু মুছে নিচ্ছি। টাইম হয়নি তোমাদের বললামই স্কুল থেকে আনার। আর হিমাশ্রীর পাপাকে ফোন করে দিয়েছি, হিমাশ্রীর পাপাই নিয়ে আসবে হিমাশ্রীকে স্কুল থেকে, আসলেই তারপরে একসঙ্গে খাবো। তো চলো এই যে টুকটাক কাজগুলো সেরে নিই, আর ঘরটা কেমন লাগলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর চলো তোমাদের নতুন রান্নাঘরটা দেখাই আমার, তোমাদের কেমন লাগলো তা কিন্তু জানিও বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। তোমরা চাইলে আমার কিচেন ট্যুরটা দিয়ে দিব একদিন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি, দেখা হবে আরও একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব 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 ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, অল টাইম হ্যাপি থাকো।